আলাইকুম। তো আজকের ভিডিওতে থাকছে ব্রাইডাল কালেকশন। তো অনেকদিন ধরে কিন্তু ভেলভেটের কালেকশনের ভিডিওগুলো দেওয়া হচ্ছে না, তো আজকে কিছু গুজরাটি লেহেঙ্গার কালেকশন নিয়ে আসলাম, যেখানে হাতের কাজ করা থাকবে, একেবারে রিয়েল কারদানা স্টোনের কাজ করা থাকবে এবং এখানে কট সুতোর কাজ আছে, গ্লিটার সুতোরও কাজ আছে। খুব সুন্দর সুন্দর মালাইকারি ভেলভেটের ফ্যাব্রিকের উপরে খুব সুন্দর করে হাতের কাজের কিছু লেহেঙ্গা দেখাবো আজকে আপনাদেরকে। তো আমরা ফার্স্টে যে কালারটি খুলবো, আমরা ফার্স্টে মেরুন কালারটি দিয়ে শুরু করব আজকের ভিডিও। তো শুরুতে আমাদের শপ অ্যাড্রেসটি বলে দিচ্ছি। শপের address Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের 6, শপ নম্বর 65। অবশ্যই চলে আসবেন এবং খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। তো যারা যারা শপে আসবেন অবশ্যই বলবো শপে আসুন। ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন শপে আসুন, যদি পসিবল হয় শপে এসে দেখে শুনে কেনাকাটা করুন। এটা হলো মেরুন কালারের উপরে সম্পূর্ণ গ্লিটার সুতোর কাজ করা থাকবে, এখানে কোনো মিনাকারি ওয়ার্কের কাজ নেই এবং রিয়েল কারদানা স্টোনের কাজ করা থাকবে। আমি একটু কাজগুলো ক্লোজলি দেখাই। একেবারে লোয়ার পোর্শন থেকে আপার পোর্শনের কাজগুলো দেখেন, পুরোটাই কিন্তু খুবই সুন্দর। কোমরে একটি রেডি বেল পেয়ে যাবেন এবং এটার সাথে দুইটি দুপাট্টা থাকবে। আর টপের পার্টটাও কিন্তু অনেক গর্জিয়াস হবে। এটা রেখে দুপাট্টা এবং টপসগুলো আমরা দেখাই দিব আপনাদেরকে। যারা অনলাইনে অর্ডার করতে চান, অনলাইনের নাম্বারটা দেওয়া থাকবে ডিসক্রিপশনে, অনলাইনে যোগাযোগ করতে পারেন। অনলাইনে কিন্তু আপনারা চাইলে ঘরে বসেও অর্ডার করে ফেলতে পারবেন। দেখেন এটা হবে ফ্রন্ট সাইডের কাজ, ব্যাক সাইড স্লিভে কাজ করা থাকবে এবং ওড়নাগুলো থাকবে কিন্তু আপনার ডাবল লেয়ারের কাজ করা, খুবই সুন্দরভাবে ডাবল লেয়ারের কাজ করা থাকবে ওড়নাগুলো। নেটের ওড়না হবে একটি, একটি থাকবে ভেলভেটের ওড়না, খুব সুন্দর একটি ভেলভেটের দুপাট্টা থাকবে। 6 হাত প্লাস, প্রত্যেকটি ওড়নাই কিন্তু 6 হাত প্লাস। এবং এটার প্রাইসটাও বলে দিব আমরা, প্রাইসটা কত দিচ্ছি। এটা হোলসেল প্রাইসে অনলি 17,000 টাকা পেয়ে যাচ্ছেন। একটি স্ক্রিনশট নিয়ে নেবেন পছন্দ হলে। আমরা নেক্সট যে কালেকশনটি দেখাবো এটা হলো কট সুতোর কাজ করা থাকবে এবং এমব্রয়ডারির কাজ করা থাকবে, গুজরাটি রিয়েল স্টোনের কাজ করা থাকবে, খুবই সুন্দর এবং ডিজাইনটাও কিন্তু আপনার অনেক সুন্দর একটি ডিজাইন। ভালো লাগলে অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে নেন। কাজগুলো দেখেন, সম্পূর্ণ কটের কাজ করা থাকবে, এমব্রয়ডারি ফিনিশিংগুলো দেখেন খুব সুন্দর করে ফিউজিং করা আছে। আর আপনার এটার প্রাইসও থাকবে একেবারে রিজনেবল। এটাও কিন্তু দুইটি ওড়না থাকবে। আমরা ওড়না এবং টপসগুলো দেখব, পরে প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। একটি ভেলভেটের যে দোপাট্টাটা থাকবে এটা হবে পুরোটা অল ওভার কাজ করা একটি দোপাট্টা থাকবে। আর এটা কিন্তু আপনার নেটের যে ওড়নাটা হবে এটা ডাবল লেয়ারের কাজ করা থাকবে, 6 হাত প্লাস থাকবে। আর টপসের পার্টটাও কিন্তু অনেক গর্জিয়াস হবে, ফ্রন্ট ব্যাক সেম কাজ করা থাকবে, স্লিপও কিন্তু সেম কাজ করা থাকবে। এটার প্রাইসটা কত দিচ্ছি, এটার প্রাইসটা দেখে বলে দিচ্ছি আমরা। এটার প্রাইস দিচ্ছি অনলি 18,900 টাকা এবং এগুলো কিন্তু প্রত্যেকটা ডাবল লেয়ারের can can করা আছে।
এখন যেটা দেখাবো এটা হলো একটু কম্বাইন্ডের উপরে থাকবে, গোল্ডেন, গ্রিন এবং মেরুন কম্বাইন্ডের উপরে থাকবে এবং ফিগার ডিজাইন করা থাকবে। এই ডিজাইনটি খুবই সুন্দর একটি ডিজাইন। যারা যারা নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন শপে। শপে আসলে আরও কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনারা অনলাইনে যোগাযোগ করে কিন্তু অনলাইনেও অর্ডার করে ফেলতে পারেন। কাজগুলো দেখেন, একেবারে লোয়ার পোর্শন থেকে আপার পোর্শন পর্যন্ত পুরোটাই গর্জিয়াস কাজ করা থাকবে এবং নিচে যে প্যানেলের কাজটা হবে এটা সম্পূর্ণ মেরুন এবং গ্রিনের উপরে থাকবে এবং বডিতে আপার পোর্শনের যে কাজগুলো থাকবে এটা হবে গোল্ডেন বেসের উপরে আপনার মেরুন এবং গ্রিন কম্বাইন্ড করা থাকবে খুব সুন্দর করে। আর এটাও কিন্তু, এটা কি দুইটা ওড়না? এটাও কিন্তু দুইটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা। এটার সাথেও দুইটি সিঙ্গেল ওড়না, সরি এটা সিঙ্গেল ওড়না, এটা কিন্তু সিঙ্গেল ওড়না হবে। টপসের পার্টটা থাকবে একেবারে হেভি কাজ করা, ডাবল কটের কাজ, রিয়েল কারদানা স্টোনের কাজ করা আছে খুব সুন্দর করে দেখেন। এটা হবে হাতার কাজটা। আর এটার প্রাইসটাও বলে দিচ্ছি আমরা দেখে আপনাদেরকে। এটার প্রাইস 19,500 টাকা। অবশ্যই চলে আসবেন। আর যারা হোলসেলের জন্য নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোলসেল প্রাইসটা আলাদা। হোলসেলের জন্য যারা নিতে চান আমাদের হোলসেল প্রাইসটা আলাদা। অবশ্যই যারা বিজনেস করার জন্য নিতে চান, যে শপের জন্য নেবেন হোলসেল, তারা অবশ্যই চলে আসেন শপে। শপে আপনাদেরকে welcome, সবাইকে আমাদের শপে welcome. শপে আসুন, আমরা বলি সব সময় শপে এসে 10টা দেখে একটা পারচেস করুন। এখন যেটা দেখাবো এটা সম্পূর্ণ হাতের কাজ করা থাকবে, খুবই সুন্দর একটি লেহেঙ্গা। এটা হলো একেবারে ওয়াইন কালারও না, আবার একেবারে ডার্ক জাম কালারও না, খুবই সুন্দর একটি কালার। দেখেন কালারটা হবে এটা, ক্যামেরায় হয়তো এক্সাক্ট কালারটা আসতেছে না। এটা জাম ওয়াইনের মাঝখানের একটি কালার এবং সম্পূর্ণ দেখেন রিয়েল স্টোন থাকবে, সিকোয়েন্সগুলো কিন্তু লক করা আছে, আর আপনার মিনাকারি কাজ করা আছে, এখানে কিন্তু পাতির কাজ করা আছে খুব সুন্দর করে। এমব্রয়ডারি ফিনিশিংগুলো দেখেন খুবই সুন্দর এবং ডিজাইনটা ফলো করেন, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন। এটার সাথে দুইটা ওড়না না, এটার সাথে কিন্তু দুইটা ওড়না পেয়ে যাবে, দুইটা না একটা, এটার সাথে দুইটা ওড়না থাকছে, একটি ভেলভেটের ওড়না থাকছে, একটি নেটের ওড়না থাকছে, খুবই সুন্দর।
ভেলভেটটা ফার্স্টে দেখাও।
এবং এটার পাড়টা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে আপনার।
তুমি ইনটেক।
দেখেন এটা কিন্তু ভেলভেটের দোপাট্টা হবে, একটি ভেলভেটের থাকবে, এই যে ভেলভেটের দোপাট্টাটা হবে এটা, আর একটি নেটের হবে। নেটেরটা দেখাচ্ছি আমরা, নেটেরটাও কিন্তু অনেক সুন্দর পাড়টা কাটওয়ার্ক করা থাকবে।
এটা হবে নেটের দোপাট্টাটা, এটা হবে পাড়টা। আর প্রাইসও থাকছে একেবারে রিজনেবল এবং ডিজাইনার একটি টপস পেয়ে যাবেন এটার সাথে। এটা হবে ফ্রন্ট সাইডে কাজ, ব্যাক সাইড স্লিপে কাজ করা থাকবে, স্লিপগুলো গর্জিয়াস হবে। আর এটার প্রাইসটা বলে দিচ্ছি, এইটার প্রাইসটা থাকছে আপনাদের 20,700 টাকা। এটার প্রাইস থাকছে 20,700 টাকা। অবশ্যই অনলাইনে যোগাযোগ করতে পারেন বা চাইলে সরাসরি শপ ভিজিট করে এসে কেনাকাটা করতে পারেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।